বারবার এই 5 মাসে রক্তাক্ত হতে হয়েছে সংখ্যালঘুদের বাংলাদেশে। বারবার আমরা বলেছি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের বাড়িতে আগুন লাগানো হয়েছে, বাড়িঘর ভাঙা হয়েছে, খুন করা হয়েছে। আর বাংলাদেশ সংখ্যালঘুদের হাড় হিম তথ্য হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এক চাঞ্চল্যকর পরিসংখ্যান সামনে এনেছে। কি সেই চাঞ্চল্যকর পরিসংখ্যান জানবো, প্রতিনিধি অমিতের সঙ্গে কথা বলবো। অমিত,
গত 5 মাসে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার যে সংঘটিত হচ্ছে সেই তথ্য নিয়ে এবার বাংলাদেশে গতকাল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যে ঐক্য রয়েছে তারা কিন্তু প্রেস কনফারেন্স করে। সেখানে তাদের তরফে যে পরিসংখ্যান আনা হয়েছে তাতে বলা হচ্ছে যে হিন্দু বা সংখ্যালঘুদের উপরে যে আক্রমণের ঘটনা ঘটেছে তাতে প্রায় 174টি এরকম সাম্প্রদায়িক হিংসার কথা বলা হয়েছে, যেখানে নারী নির্যাতনের ঘটনা ঘটেছে, হত্যাকাণ্ড এবং 23টি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, নারী নির্যাতন বা ধর্ষণ বা গণধর্ষণের মতো 9টি ঘটনা ঘটেছে যেহেতু সংখ্যালঘুদের সম্প্রদায়ের উপরে। এমনকি মন্দির বা উপাসনালয়ে হামলা, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগের যে ঘটনা ঘটেছে তার পরিসংখ্যান বলছে এরকম 64টি উপাসনালয় যেখানে হামলার ঘটনা ঘটেছে। এছাড়া হিন্দু বা বৌদ্ধ বা খ্রিস্টানদের যে বাড়িঘর লুট বা বাড়িঘরে আগুন ধরানোর যে ঘটনা, এমন 38টি ঘটনা ঘটেছে। এছাড়া বলপূর্বক ঘর বাড়ি, জমি, ব্যবসায়িক প্রতিষ্ঠান এগুলো দখলের যে ঘটনাগুলো ঘটেছে এমন 25টি ঘটনা ঘটেছে।
হ্যাঁ
এই মর্মে কিন্তু গতকাল প্রেস কনফারেন্স করা হয়েছে তাদের তরফে।
ওকে, কিন্তু এরপরেও ইউনূস সরকারের মুখে কোনো কথা নেই, নিন্দা নেই। ইউনূস জমানায় বাংলাদেশে বাড়ছে অপরাধ কিরকম দেখুন, বিস্ফোরক দাবি আওয়ামী লীগের।
বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের বিরাম নেই। এবার টার্গেট নোয়াখালীর সোনার ব্যবসায়ী প্রণব কুমার। বুধবার তার বাড়িতে হামলা চলে, সোনা দানা লুট করা হয়, কট্টরপন্থীদের বিরুদ্ধে হামলা, লুটপাটের অভিযোগ। গত অগাস্টে দেশ ছাড়েন sheikh hasina. তারপর থেকে বাংলাদেশে তদারকি সরকার, প্রধান উপদেষ্টা muhammad yunus. তার জমানায় বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন মারাত্মক বেড়ে গিয়েছে বলে অভিযোগ। এ নিয়ে ঢাকাকে কড়া বার্তা দিয়েছে আমেরিকা। তারপরেও বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের বিরাম নেই। এরই মাঝে বিস্ফোরক দাবি করেছে আওয়ামী লীগ। তাদের দাবি, ইউনূস জামানায় বাংলাদেশে অপরাধ অনেক বেড়ে গিয়েছে। গত 5 মাসে বাংলাদেশে 1565 জন খুন হয়েছেন, অর্থাৎ প্রতি মাসে গড়ে 313টি করে খুন হয়েছে। 2025 সালের প্রথম 25 দিনে রোজ একের বেশি খুন হয়েছে পদ্মাপাড়ে। ইউনূস জামানায় চুরি, ডাকাতি এবং অপহরণের ঘটনাও বেড়ে গিয়েছে বলে দাবি আওয়ামী লীগের। গণ অধিকার পরিষদ ছিল শেখ হাসিনার বিরুদ্ধে, তারা ছিল তদারকি সরকারের পাশে। এখন সেই সংগঠনই ইউনূস সরকারের বিরুদ্ধে সুর চড়াচ্ছে।
শুরুর দিকে আমরা সংস্কারের প্রশ্নে আপোষহীন ছিলাম, আনকন্ডিশনাল সময়ের প্রশ্নে আমরা একমত ছিলাম, কিন্তু গত 5 মাসের আমাদের অভিজ্ঞতা আমরা দেখেছি সরকার কার্যত রাষ্ট্র চালাতে পারছে না, নানা ধরনের বাধার সম্মুখীন হচ্ছে, তাদের অভিজ্ঞতা না থাকার ফলে আরো জটিলতা তৈরি হচ্ছে। সহজ কিছু বিষয় সহজে সমাধান করতে পারতো, সেগুলো আরো কমপ্লেক্স করে ফেলছে। তো এই পরিস্থিতিতে আমাদের এটা উপলব্ধি হয়েছে, একটা নির্বাচিত সরকার ছাড়া, রাজনৈতিক সরকার ছাড়া রাষ্ট্রের এই পরিস্থিতিতে দেশকে পরিচালনা করা সম্ভব নয়।
ফেব্রুয়ারিতে Bangladesh জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে আওয়ামী লীগ। অন্যদিকে শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত শুরু করেছে তদারকি সরকার। হাসিনার বিরুদ্ধে আর্থিক দুর্নীতি তদন্ত শুরু করেছে 3 এজেন্সি। এ নিয়েই অনেকের প্রশ্ন, আওয়ামী লীগ ধর্মঘট ঘোষণা করতেই কি পাল্টা ময়দানে নেমেছে তদারকি সরকার? এতেই স্পষ্ট কতটা চাপে রয়েছে ইউনূস সরকার। তারা নানা উপায়ে আওয়ামী লীগকে হুমকি দিচ্ছে, কখনো ইউনূস সরকার, কখনো bnp.
এরকম আন্ডারগ্রাউন্ড পার্টি, এরকম আত্মগোপন করা পার্টি দিয়ে হরতাল করা যায়? Bangladesh ভারত সম্পর্ক যাবে mutual respect to each other. কোন অগণতান্ত্রিক সরকারকে, কোন অগণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে যদি বিদেশি কোনো রাষ্ট্র যদি লালন পালন করে, সেটা বাংলাদেশের জনগণ মানবে না। কত বড় নির্লজ্জ বেহায়া হলে তার চেলা চামুন্ডা পর্যন্ত, গ্রাম পর্যায় পর্যন্ত তার কোনো চেলা চামুন্ডা নাই, সব আত্মগোপন করেছে।
News18 Bangla.